আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো ঈদের পরের দিনগুলো বেশ ভালোই কাটছে, বাবাকে নিয়ে কখনো বোনকে নিয়ে। তা আপুর সাথে কিন্তু অলরেডি আপুর বাসায় চলে এসেছি। আর কিভাবে এসেছি না এসেছি ওগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে যখন আপুর সাথে দেখা হয়েছিল তখন তো আপনাদেরকে জানিয়েছিলাম যে আপু আমার বাসায় গিয়েছে। আর আপু যখন চলে এসেছে আমার বাসা থেকে, সাথে করে আমাকে এবং আমার শাশুড়িকে নিয়ে এসেছিলেন। তো এই তো আপুর সাথে দিনগুলো বেশ ভালোই কাটছে, সুন্দর কিছু মুহূর্ত কাটাচ্ছি আর ভালো সময়গুলো খুব দ্রুতই চলে যাচ্ছে। এখানে আপু একটু মিল্কশেক বানাচ্ছিল। আসলে দুধ খেতে ভালো লাগে না, তো আপু আমাকে বলছিল যে কিভাবে দুধ খেলে ভালো লাগবে। এ সময় দুধ, ডিম, ফলমূল এগুলো তো আমাকে রোজ খেতে হচ্ছে, আর রোজ কোনো খাবার খেলে দেখা যায় যে খেতে ভালো লাগে না। তাই আপু আমাকে বলছে যে এক একবার এক একভাবে খেয়ে দেখবে, তাহলে দেখবে খাবার খেতে ভালো লাগবে। তো এখানে আপু টক দই সাথে দুধ মিক্স করেছে, তারপর সাথে বাদাম, চকলেট এগুলো দিয়ে একটু খাবারের জন্য আমাকে রেডি করে দিচ্ছিল আর কি। তো এক একবার এক একভাবে খাওয়ার কথাই বলছিল এখানে। তো ভাবলাম যে আপনাদের সাথে অল্প করে একটু শেয়ার করি। আর এখানে বড় একটা কাঁঠাল নিয়ে এসেছিল গ্রামের বাড়ি থেকে, একটা না দুইটা কাঁঠাল এনেছিল, একটা আমার জন্য একটা ওদের জন্য। তো আমাকে যখন ফোন দিয়ে বলেছিল যে গ্রাম থেকে তোমার জন্য একটা কাঁঠাল এনেছি আর আমাদের জন্য, আমি কিন্তু তখনই আপুকে নিষেধ করেছি, আপু এত কষ্ট করে এত দূর থেকে আমার জন্য কাঁঠাল আনতে হবে না, কেননা কাঁঠাল কিন্তু আমাদের কারোই পছন্দ না। আসলে কাঁঠাল খেলে দেখা যায় যে আমার প্রচুর পরিমাণ গ্যাসের প্রবলেম দেখা দেয় আর মায়ের প্রেশার বেড়ে যায়। তো তার জন্য বাসায় কাঁঠাল আমরা একদম অ্যালাউ করছি না। এমনিতে মাঝে মধ্যে দুই এক পিস খেয়েছি, সেটা হয়েছে সিজনারি ফল, কিন্তু এখন আর খেতে চাচ্ছিলাম না। তো আপুর বাসায় বিশাল বড় একটা কাঁঠাল ছিল, সেটা রোদে দিয়ে রেখেছে যাতে করে এটা তাড়াতাড়ি পেকে যায়। আর এদিকে আপু রান্নাবান্না বসিয়ে দিয়েছে অলরেডি। তো এখানে হচ্ছে কচুর শাক রান্না হচ্ছে। আসলে অনেক ভালো সময় কাটাচ্ছি। তো ভালো সময়গুলো যখন কেটে যাচ্ছে তখন আমি আমার মতো করেই কাটিয়ে নিয়েছি, ওইগুলো না ক্যামেরায় বন্দি করা হচ্ছে না, যার জন্য সুন্দরভাবে হয়তো আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না।
তো এখানে আপু দুপুরের জন্য বিরিয়ানি কিংবা খিচুড়ি আপনারা যেটাই বলেন না কেন আপু রান্না করবে, কেননা আয়ান, তারপর আনাস, আমি, আমরা সবাই কিন্তু মোটামুটি খিচুড়ি অনেক পছন্দ করি। আপু নিজেও করেন, কিন্তু একা একা তার জন্য খান না। যখনই আমি আসি তখনই খান। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখছেন আগে থেকে তারা অবশ্যই জানেন আমি সবসময় আসলে আমার আপু খিচুড়ি একবার হলেও রান্না করে। ওখানে আপু গরুর পায়াটা রান্না করে রেখেছে, কালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে সবাই মিলে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু রেডি করেছে। কচু শাক রান্না করছে ইলিশ মাছের মাথা দিয়ে, এখানে ইলিশ মাছ ভাজি করে রেখেছে। আর এখানে হচ্ছে কাতল মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করে রেখেছে। তো বেশ কিছু রান্না সবগুলো মোটামুটি অফ ক্যামেরায় করেছে। ওই যে বললাম সময়গুলো আমি আমার মতো কাটাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। রান্নাবান্না শেষ করে এখানে একটু বাসাটা গুছিয়ে নিচ্ছে। আপুর হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু উনি আসতে একটু লেট করেন, আর এতক্ষণ পর্যন্ত আপু এই কাজগুলো ফেলে রাখতে পারেন না, তো তাই উনি ওনার মতো করে একটু গুছিয়ে রাখছেন। যখন হেল্পিং হ্যান্ড আসবেন তখন উনি আবার ওনার মতো করে করে নেবে। আমরা মহিলারা আসলে এমনই, তাই না? হাতের কাজগুলো কখনো জমিয়ে রাখতে পছন্দ করি না। আজকের ভিডিওটাকে আপনাদের সাথে শেয়ার করব কি না ভাবছিলাম, তবে ভাবলাম যে না, ছোট্ট করে হলেও একটু শেয়ার করে রাখি, যেহেতু আমি আমার রেগুলার অ্যাক্টিভিটিস আপনাদের সাথে শেয়ার করি, তাহলে মাঝে মাঝে এমনিতেই এখন গ্যাপ পড়ছে, আর বেশি গ্যাপ দিতে চাচ্ছিলাম না। তো এই তো অবশেষে নামাজ পড়ে তারপর সবাই খেতে বসে পড়েছি, খিদে পেয়েছে, আর একসাথে সবাই থাকলে দেখা যায় যে খাবারের চাহিদাটাও বেশি থাকে। তো এখানে বিরিয়ানি রান্না কমপ্লিট, আর আমরা সবাই এখন বসে খাবো। আমাদের সবার বাসায় টেবিল থাকলেও আমরা টেবিলে বসে খেতে পছন্দ করি না। দেখা যায় যে আমরা নিচে পাত পেতে বসে খেতে অনেক বেশি পছন্দ করি, তো সেটাই করছিলাম। আমি নিচে বসে বসে আয়ানকে খাইয়ে দিচ্ছিলাম, প্লাস আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম। একসাথে সবাই বসেছি, তবে সবারটা দেখালাম না, আমি আমার খাবারটাই একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি জানি না আমার আজকে ছোট ভিডিওটি কারা কারা দেখছেন, তবে যারা যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন কিংবা লাইক দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। তো আপুর বাসার সাথে একদম রাস্তা, যার জন্য গাড়ির শব্দ হয়তো আমার ভিডিওতে অনেক চলে আসবে। আশা করছি এই সকল বিষয়গুলো আপনারা একটু স্কিপ করবেন, যেহেতু নতুন একটা জায়গায় আছি তাই একটু প্রবলেম হবে, সেটা আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আমি নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে খুব দ্রুতই হাজির হব।
আমার ছোট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।